সব সময় চেষ্টা করি রান্নাটা একটু সুন্দরভাবে ফুটিয়ে তোলার। হ্যাঁ, রান্নার কালার যদি দেখতে ভালো না লাগে তাহলে কিন্তু খাওয়ার আগেই মানুষ পাত ফেলে উঠে চলে যাবে। সেটা কি ঠিক হবে? কখনোই ঠিক হবে না। তো আজকে যে রেসিপিটি করব একদম সহজ একটি রেসিপি। আসসালামু আলাইকুম। প্রথমে ট্যাংরা মাছগুলো ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেডি করে নিয়েছি। আর লাগবে হচ্ছে রান্নার জন্য পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি একটু বেশিই লাগবে, টমেটো, কাঁচামরিচ, হালকা একটু রসুন আর অল্প একটু জিরা আর সেই রসুন আমি বেটে নিয়েছি। চলে যাব মূল রান্নায়। ট্যাংরা মাছগুলো সুন্দরভাবে একটু এপিট ওপিট উল্টিয়ে ভেজে নিতে হবে। আর এই ভাজতে ভাজতে একটা কথা শেয়ার করি, রান্না যত কম মশলা দিয়ে করবেন রান্নাটি কিন্তু তত ফুটে উঠবে এবং স্বাদের হবে। রান্নায় মাছ আর সবজির যে স্বাদ সেটি কিন্তু খুব ভালোভাবে ফিল করতে পারবেন। এখন কড়াই নিয়ে নিয়েছি আর এই কড়াইয়ের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলা। আগেই তেল দিব না, পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ। আর লাগবে সয়াবিন তেল। আপনারা সরিষার তেলও দিতে পারেন, যে যেমন তেল খায় ঠিক সেই অনুযায়ী দিতে হবে। দিয়ে দিলাম বাটা জিরা আর রসুনের পেস্ট, দিয়ে দিলাম শুকনা মরিচ, মানে শুকনা মরিচের গুঁড়া যেটা, হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়া। আর ব্যাস, মশলা দেওয়ার পালা শেষ। এবার খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে নিতে হবে মশলাগুলো যাতে একবারে মিক্সড হয়ে যায়। এই তো অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন তেল উঠে আসবে ঠিক এ পর্যায়ে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দেওয়ার পরে আর নাড়াচাড়া করার দরকার নাই, কারণ মাছও ভাজা আর মশলাটাও ভাজা হয়ে গিয়েছে। আর এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এই ছোটো মাছগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, যে কারণে পানিটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর আমার রান্নাতে কোনো সবজি আমি আজ ব্যবহার করতেছি না, যে কারণে পানির পরিমাণটা একদমই অল্প দিব। এই তো রান্নাটা ফুটে উঠেছে। রান্নাটার কালার দেখুন খুব সুন্দর লাগছে, আমার কাছে খুব সুন্দর লাগছে। ভিডিওতে কেমন ফুটছে জানি না। তো রান্নার একদম শেষ মুহূর্তে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে আমি কিন্তু টমেটোটা একদম সেদ্ধ হতে দিব না। আর লাস্টে নামানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়াটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এবার আলতো হাতে একটু নেড়ে নিতে হবে। ঝোলটা একদমই কমিয়ে রাখা যাবে না, একটু ঝোল ঝোল থাকবে, ঠিক সেই সময়ে নামিয়ে নিতে হবে। এই তো ঝোলটা একদম কমে এসেছে। লবণ চেখে নিয়েছি, লবণ একদম ঠিকঠাক আছে। যখন বাটা ঝামেলা ছাড়াই রান্না করতে যাবেন তখন এই রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি হবে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।